আসসালামু আলাইকুম। আপনি একটি কনভেনশনাল ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে সারা বছর টাকা রাখছেন, বছর শেষে আপনাকে একটি ইন্টারেস্ট দিচ্ছে, কিন্তু আপনি সেই ইন্টারেস্টটি নিচ্ছেন না। তাহলে কি আপনি রীবা বা সুদের থেকে বেঁচে যাচ্ছেন, নাকি রীবা বা সুদের সাথে জড়িয়ে যাচ্ছেন? একটি কনভেনশনাল ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের সাথে একটি ইসলামিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে কি পার্থক্য? অবশ্যই কোশ্চেনগুলো আপনাদের মাথায় আসতেছে। যদি সত্যি আপনাদের মাথায় এসে থাকে তাহলে আমার এই ফুল ভিডিওটি আজকে আপনাদের জন্য। So keep watching my full video. আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Early Shariah Needs with Rony Ferdous. আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে একজন ভাই এসে আমাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা রনি ভাই, আমি একটি কনভেনশনাল ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট মেনটেন করি, সারা বছর আমার এই অ্যাকাউন্টে টাকা থাকে এবং বছর শেষে আমাকে যে ইন্টারেস্টটা দেয়, আমি ইন্টারেস্টের বা রিবার ভয়াবহতা সম্পর্কে অবগত, আমি জানি এর ভয়াবহতা কতটুকু, এই জন্য আমি এই ইন্টারেস্টটা নিচ্ছি না, তাহলে কি আমি রীবা বা সুদ থেকে বেঁচে যাচ্ছি? তো এই এত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের অ্যান্সারটা আমি আজকে দিব এবং আমি জানি এই অ্যান্সারটা শোনার পরে আপনারাও একটু নড়ে চড়ে বসবেন। আমি এই ভাইকে আজকে বললাম, দেখুন আপনি একটি কনভেনশনাল ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট মেনটেন করছেন, সারা বছর সেখানে টাকা থাকছে, সে টাকার উপরে বছর শেষে ব্যাংক আপনাকে একটি ইন্টারেস্ট দিচ্ছে। তাহলে কি হচ্ছে, আপনি আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে সেটাই আপনি ইউজ করছেন, তার যে ইন্টারেস্ট যেটা দিচ্ছে ব্যাংক সেটা আপনি নিচ্ছেন না। তারপরেও আমি আপনাকে বলবো একটু লক্ষ্য করে শুনবেন, আপনি সুদ বা রিবার সাথে জড়িয়ে যাচ্ছেন, 100% আপনি সুদের সাথে বা রিবার সাথে জড়িয়ে যাচ্ছেন। কিভাবে জড়িয়ে যাচ্ছেন? আপনি যে ফান্ডটা একটা কনভেনশনাল ব্যাংকে রাখছেন, সেই ব্যাংক ওই আপনার ফান্ডটা এমনভাবে ইউটিলাইজ করতেছে, সে ওই টাকাটা একজনকে ঋণ হিসাবে দিচ্ছে, তার এগেনস্টে সে ইন্টারেস্ট নিচ্ছে। তাহলে আপনার ওই রাখা ফান্ড থেকে ব্যাংক কি করছে, ইন্টারেস্ট জেনারেট করছে। আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইন্টারেস্ট জেনারেট করতে সহযোগিতা করছেন, তার মানে আপনি এই ইন্টারেস্ট বা রিবার সাথে অবশ্যই জড়িত। তাহলে আপনি এখানে বুঝতে পারছেন যে ব্যাংক আপনি ফান্ডটি ইউজ করে ইন্টারেস্ট বেসড লোন দিচ্ছে এবং সেখান থেকে ইন্টারেস্ট জেনারেট হচ্ছে। আপনি এখন ইন্টারেস্ট নেন আর না নেন, আপনি কিন্তু ইন্টারেস্ট জেনারেট করতে সহযোগিতা করছেন। তার মানে হচ্ছে যে আপনার এই ফান্ড থেকে ইন্টারেস্ট জেনারেট হচ্ছে এবং আপনি এই সুদ বা রিবার সাথে জড়িয়ে যাচ্ছেন। নাম্বার 2, এই কনভেনশনাল ব্যাংকগুলো সাধারণত শরিয়া পারমিজিবল বা ইমপারমিজিবল উভয় ক্ষেত্রে ইনভেস্ট করে থাকে। তারা কি করছে, তারা শরিয়া ইমপারমিজিবল লাইক হচ্ছে টোবাকো, লাইক হচ্ছে ইলিগাল উইপেন্স, এরকম বিভিন্ন ক্ষেত্রে তারা এই আপনার ফান্ডটি ইনভেস্ট করছে। সেখান থেকে তারা কি করছে, ইন্টারেস্ট জেনারেট করছে, ইন্টারেস্ট আর্ন করছে। তাহলে আপনার এই ফান্ডটি শরিয়া ইনপারমিজিবল খাতেও ইউজ হচ্ছে, প্লাস সেখান থেকে ইন্টারেস্টও জেনারেট হচ্ছে। তার মানে আপনি এইখান থেকে দুইভাবেই রিভার সাথে জড়িয়ে যাচ্ছেন। ইমপারমিজিবল খাতেও আপনার ফান্ডটা ইউজ হচ্ছে এবং আপনার এখান থেকে ইন্টারেস্টেও জেনারেট হচ্ছে। এখন দেখুন যে একটি ইসলামিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের সাথে একটি কনভেনশনাল সেভিংস অ্যাকাউন্টের ডিফারেন্সটা কোথায়। একটি কনভেনশনাল সেভিংস অ্যাকাউন্টে যে ফান্ডটি থাকে সেই ফান্ডটি দিয়ে তারা যে যে কোনো জায়গায় ইনভেস্ট করে থাকে, অর্থাৎ সেটা হতে পারে শরিয়া পারমিজিবল জায়গায় বা শরিয়া ইমপারমিজিবল জায়গায়। কিন্তু একটা ইসলামিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের ফান্ড আমরা সবসময় একটা শরিয়া পারমিজিবল যেসব খাতগুলো আছে যেখানে বলেছে যে শরিয়া পারমিজিবল করেছে, শুধুমাত্র সেই সব জায়গায় আমরা ইনভেস্ট করে থাকি। এবং আমাদের ইসলামিক ব্যাংকিংয়ে যে মোডসগুলো আছে প্রত্যেকটাই হচ্ছে শরিয়া পারমিজিবল মোডস। এখানে আমরা কোনোভাবেই ইন্টারেস্ট জেনারেট হয় এমন কোনো কিছুতেই আমরা কোনোভাবেই ইনভেস্ট করে থাকি না। তো আপনি এখানে বুঝতেই পারছেন যে একটি কনভেনশনাল ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের সাথে একটি ইসলামিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের পার্থক্যটা কোথায়। অনেকে মনে করে থাকে যে একটি ইসলামিক ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের পার্থক্য হচ্ছে একটি কনভেনশনাল ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট মাইনাস ইন্টারেস্ট। শুধুমাত্র ইন্টারেস্ট বাদ দিলেই ইসলামিক ব্যাংকিং হয়ে যায় না। এই ইসলামিক ব্যাংকিং হতে হলে ইন্টারেস্টের সাথে সাথে শরিয়ার ইমপারমিজিবল বিভিন্ন খাত আছে, বিভিন্ন ক্ষেত্র আছে, সেগুলো বাদ দিতে হবে। এই জন্য অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই রিবা থেকে বেঁচে থাকার জন্য, সুদ থেকে বেঁচে থাকার জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে ইসলামিক ব্যাংকিংয়ে। সো সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা এই ছোট ভিডিওর মাধ্যমে কিভাবে রিবা বা সুদ থেকে বেঁচে থাকবে সেই ব্যাপারে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। সো এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে কিভাবে আপনি আপনার জীবন শরিয়ার সাথে পরিপালন করবেন, এই ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে আপনি আমার channel Early Shariah Needs with Rony ফেরদৌসের সাথে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you to all.